২০ তারিখের পর থেকে ছাত্রলীগ মাঠে নামবে, যুবলীগ মাঠে নামবে। ঘটনা যাই হোক না কেন, বাংলাদেশের যে দুর্বল প্রশাসনিক ব্যবস্থা এবং প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে আওয়ামী লীগের লোকজন বসে আছে, তো সেখানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে আওয়ামী লীগের পক্ষে এবং সরকারের বিপক্ষে, এতে কোনো সন্দেহ নেই। এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য একমাত্র শক্তি ছিল ছাত্র এবং জনতার ঐক্য, যে ঐক্যটি এখন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসে যেভাবে ছিল, এই জানুয়ারি ২০২৫ সনে এসে সেটির এখন শতকরা ৫ ভাগও নেই। সম্মানিত লোকগুলো অসম্মানিত হয়ে যাচ্ছে, বড় বড় মানুষগুলোকে নিয়ে ট্রল করছে এবং ক্ষমতায় যারা আসবে যে স্বপ্ন দেখা হচ্ছিল সেই স্বপ্ন ক্রমশ ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর এই ধূলিসাতের মধ্যেই মনে হচ্ছে ভারত খুব আনন্দ পাচ্ছে এবং তারা শেখ হাসিনাকে নিয়ে রীতিমতো বাংলাদেশকে একের পর এক চ্যালেঞ্জ জানিয়ে যাচ্ছে।